আজকের এই ভিডিওতে বন্ধুরা ওষুধ ছাড়াই থাইরয়েড রোগ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার একে একে জেনে নিই সেই সব খাবারগুলি সম্পর্কে যেগুলি খেলে আপনারা আপনাদের থাইরয়েড রোগটিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে পারবেন। বন্ধুরা, রোজ খাদ্য তালিকায় রাখুন একটি করে ডিম। এতে টাইরোসিন, আয়োডিন ও সেলেনিয়াম নামক উপাদান থাকে, যা থাইরয়েডের সমস্যা সমাধান করতে খুবই আমাদের সাহায্য করে। রোজ একটি করে ডিম খেলে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ঠিক থাকে এবং স্বাস্থ্যের আমাদের উন্নতি হয়। তাই রোজ একটি করে ডিম খান, এতে সুস্বাস্থ্য বজায় থাকবে এবং থাইরয়েড হরমোনকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপরে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে বন্ধুরা কুমড়োর বীজ। থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করতে যে যৌগটি সাহায্য করে আমাদের সেটি হলো জিঙ্ক। ওষুধ ছাড়া জিঙ্কের প্রাকৃতিক উৎস হলো কুমড়োর বীজ। থাইরোসিন নামক একটি অ্যামিনো অ্যাসিড রয়েছে এই বীজে, যা থাইরয়েড হরমোনের ভারসাম্য বজায় রাখতে আমাদের সাহায্য করে। তাই আপনি যদি থাইরয়েডকে নিয়ন্ত্রণ করতে চান বা থাইরয়েডের রোগ থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই কুমড়োর বীজ খাওয়ার চেষ্টা করুন নিয়মিত, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, চিনে বাদাম ছাড়া রোজ খেতে পারেন বিভিন্ন রকমের বাদাম, কিন্তু চিনে বাদাম খাওয়া যাবে না। বাদামে থাকে সেলেনিয়াম নামক একটি উপাদান, এতে থাকে উপকারী প্রোটিন। রোজ এক মুঠো করে বাদাম খেতে পারেন থাইরয়েডের রুগীরা। এতে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ঠিক থাকে এবং স্বাস্থ্যের উন্নতি হয়। তাই সুস্বাস্থ্য পেতে রোজ মেনে চলুন এই নিয়মটি, বজায় থাকবে শারীরিক সুস্থতা। বন্ধুরা, আমাদের থাইরয়েড হরমোনকে নিয়ন্ত্রণ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কারি পাতা। কারি পাতায় থাকা বিভিন্ন খনিজের মধ্যে একটি হলো তামা। এই খনিজটি থাইরয়েড হরমোনের উৎপাদন এবং রক্তে তার শোষণ করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। এছাড়াও থাইরয়েড হরমোনের তারতম্যের কারণে চুল পড়া, দুর্বলতা, ত্বকের যে কোনো ধরনের সমস্যা হয় তাও রুখে দিতে পারে এই কারি পাতা। তাই বন্ধুরা, আপনার কারি পাতা খান নিয়মিত, উপকার পাবেন। এছাড়াও খাদ্য তালিকায় রাখুন সবুজ শাকসবজি। রোজ এক বাটি করে সবজি সেদ্ধ খান। ক্যালসিয়াম, অ্যান্টিবায়োটিক, খনিজ সহ একাধিক উপাদান থাকে সবুজ শাকসবজিতে। তাই রোজ যে কোনো সবজি আপনি সেদ্ধ করে খেতে পারেন, উপকার পাবেন। এতে যেমন হরমোনের মাত্রা ঠিক থাকে, তেমনি সুস্বাস্থ্য বজায় থাকে। বন্ধুরা, একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সবজি মানে কিন্তু সব সবজি নয়। যেমন ফুলকপি, বাঁধাকপি, শিম, পালং শাক, ব্রোকলি, এই সবজিগুলি থাইরয়েড আপনার যদি থাকে তাহলে একদমই খাবেন না। এগুলি খেলে আপনাদের আরও থাইরয়েডের গ্রন্থি থেকে থাইরয়েড নিঃসরণ বেশি হবে। তাই বন্ধুরা, এই দিকটি একটু খেয়াল করবেন। এছাড়াও বন্ধুরা, সবুজ মুগ ডালে রয়েছে আয়োডিন। থাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা স্বাভাবিক রাখতে এবং গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে সবুজ মুগ। আপনাদের যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে সবুজ মুগ খান, উপকার পাবেন।
আপনাদের থাইরয়েডের সমস্যা যদি থাকে তাহলে নিয়মিত দই খেতে পারেন, উপকার পাবেন। এই প্রোবায়োটিক খাবারটিতেও যথেষ্ট পরিমাণের আয়োডিন থাকে, তাই থাইরয়েড নিয়ন্ত্রণ করতে গেলে রোজ পাতে দই রাখতে হবে। থাইরয়েড হরমোন তৈরি করতে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আয়োডিন। এই উৎস হিসাবে রান্নায় আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। তবে আয়োডিনযুক্ত লবণের সঠিক গুণাগুণ পেতে হলে লবণ অতিরিক্ত তাপমাত্রার মধ্যে বা চুলার পাশে রাখবেন না। এছাড়াও দুধ, চিজ, পেঁয়াজ, রসুন, ভুট্টা, আনারস, টমেটো, স্ট্রবেরি, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, এগুলি হচ্ছে আয়োডিনের ভালো উৎস। তাই আপনারা এই খাবারগুলি খান, তাহলে আপনাদের থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাবেন। থাইরয়েড গ্রন্থিকে সুরক্ষিত রাখে পলিফেনল নামক একটি যৌগ, যা পাওয়া যায় বেদানা থেকে। এছাড়াও বেদানাতে রয়েছে ইলাজিক অ্যাসিড, যা থাইরয়েড হরমোন ক্ষরণের পরিমাণ নিয়ন্ত্রণ করে। তাই আপনারা যদি থাইরয়েডের সমস্যায় ভুগে থাকেন তাহলে নিয়মিত একটি করে বেদানা খাওয়ার চেষ্টা করুন, আশা করি আপনারা উপকার পাবেন। বন্ধুরা, আপনি যদি থাইরয়েডের সমস্যায় ভোগেন তাহলে আজ ভিডিওতে বলা যে খাবারগুলির কথা বললাম সেগুলি খান নিয়মিত, আশা করি আপনাদের থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পাবেন খুব দ্রুত।